বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটা এখন আটটা দশের ঘরে। আবার কাজ শুরু হয়ে গেছে, আবার একটা নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। প্রতিদিনই যা আমাদের সবাইকে হাউস ওয়াইফদের করতে হয়, শুধু হাউস হাউস ওয়াইফ বলে নয়, প্রত্যেক মহিলাদেরই একই কাজ, সংসারে কাজ কর্ম। যারা তো বাইরে বেরোয় তাদের আরও চাপ বেশি। যাই হোক, আমার বারান্দা থেকে আপনাদের আজকে একটু ভিউটা দেখাবো, দেখে নিন। খুব সুন্দর সবুজে ভরা। বসে ফোন ঘাঁটতে ঘাঁটতে দশটা পনেরো হয়ে গেছে। এবার রান্না চাপাতেই হবে, তাই দেখা যাক কি কি করি না করি। সবে প্রথম ভাত হচ্ছে, তারপরে কি কি করব ভাবা যাক। ঠিক আছে, ছেলে যেহেতু একটু রাত করে পড়াশোনা করে, তাই একটু দেরিতেই ওর বিছনা টিছনাগুলো ঝাড়তে হয়। তাই এবার বিছনা ঝাড়া পালা, বিছনা ঝেড়ে তারপরে আবার রান্নাঘরে ঢুকবো। আর কি কাজ আছে বলুন তো আমাদের এই সংসারেই, এই ঝ্যাঁটা ন্যাতা বিছনা ঝাড়া এইগুলোই সব, এই নিয়েই চলতে হবে। ঠিক আছে, বিছনা ঝেড়ে দিলাম ওর, আবার পরে আসছি। রান্নাঘরে আবার এন্ট্রি নিলাম। কি করব ভেবে পাচ্ছি না, কি রান্না, এই প্রতিদিনের একই ঝামেলা, কি রান্না করব কি রান্না করব। তবুও রান্না করতে খুব একটা ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। যাই হোক, ভাতটা জেলে বসিয়ে দিলাম, দেখা যাক এবার কি কি করব। ডাল তো করতেই হবে, একটু পোছাপুছি না করলে মানে কেমন যেন লাগে। যতই হোক রাত্রির বেলা কি পোকা মাকড় সব কিছু ঘুরে বেড়ায়। আচ্ছা, আপনারা কেউ যদি জানেন একটু বলবেন তো, যে ছোট ছোট আরশোলার মতন, আরশোলা নয়, ওগুলোকে কি তেলে পোকা বলে, ওগুলো হয়েছে কি করে যাবে? প্রচুর পদ্ধতি অবলম্বন করলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। তো যাই হোক, দেখা যাক এখন একটু চা নিয়ে বসেছি, আর আমার টিফিন টাইম হচ্ছে এই যে দুটো বিস্কুট আর এই চা। এইটাই হচ্ছে আমার কি বলবো ব্রেকফাস্ট, জলখাবার, যাই হোক এটাই হচ্ছে। তা ছোটোবেলার কথা মনে পড়ে যে ছোটোবেলায় যখন চা খেতে বসতাম প্রায় দশটা বিস্কুট নিয়ে বসতাম চা খেতে। আর এখন এই দুটো বিস্কুট, আর আমি যে খুব একটা দুপুরবেলা তাড়াতাড়ি খাই তাও নয়, দুপুরবেলা খেতে খেতেও প্রায় আড়াইটে তিনটে বেজে যায়। তা এই চলে, এই চা খেতে খেতে আপনাদের সঙ্গে কথা বলছি। আসলে আমি এই সবে সবে নতুন ব্লগ শুরু করেছি, যদি কিছু ভুলভাল হয়ে যায় একটু মাপজোক করে দেবেন সবাই বন্ধুরা। আর রথ তো চলে গেল, দেখতে দেখতে পুজোও চলে আসছে, সবাই তো কেনাকাটা শুরুও হয়ে যায় অনেক আগে থাকতে। যদিও আমার খুব একটা কেনাকাটা আগে থাকতে শুরু হয় না, আমার পরেই শুরু হয়, একদম পুজোর আগে আগেই। আর কেনাকাটা বলতে আমার সেরকম দেবার থেবার কেউ নেই, কারণ মা দাদা আছে, মোটামুটি টাকাই দিয়ে দিই, ওরাও টাকা দিয়ে দেয়, তাই কেনাকাটা বলতে আর কিছু হয়ে ওঠে না। এই চলছে, আর কি করা যাবে। পাখা নিভিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, থরথর করে ঘেমে যাচ্ছি। আমি ব্লগ শুরু করলাম, আপনাদের সাপোর্ট থাকলে নিশ্চয়ই আরও উন্নতি করব, একটু একটু করে সবই শিখব। আপনারা পাশে থাকলে নিশ্চয়ই আরও নতুন নতুন ভালো ভালো জিনিস দেখতে পাবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে বেশি কিছু বানাতে পারলাম না, দেরি হয়ে গেছে, তাই মাছের ঝোল করেছি, পটল ভাজা করেছি, আর এটা ছেলের খাবার তুলে নিয়েছি সেই জন্যই দেখাচ্ছি। আর আলু দিয়ে পটল দিয়ে একটা কুমড়ো দিয়ে তরকারি করেছি, আর ডাল করেছি। ঠিক আছে, বাজারে যাচ্ছি, তা কিছু কেনাকাটা আছে সেই জন্য বাজারে যাচ্ছি, গিয়ে বাজারেতে আবার দেখাবো। ঠিক আছে, এখন এই বেরোলাম বাড়ির থেকে, ছেলেও যাচ্ছে আমার সঙ্গে, হাই বলে দাও। বেরোলাম, এবার হেঁটে হেঁটে যাবো, তারপর ওখান থেকে টোটো ধরবো। সুপার মার্কেটে এলাম কিছু কেনাকাটার জন্য, তা কি কি কিনছি দেখাবো। বেরিয়েছি আর ফুচকা খাবো না এটা তো হতেই পারে না, তাই আজকেও আবার ফুচকা খাচ্ছি।
বলেছিলাম মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে ফিরে এসেছি, এতটাই গরম, মানে ঘেমে যাচ্ছি, মানে এতটাই গরম পড়েছে। তা যাই হোক, বেশি কিছু আনতে পারিনি, তা যেটুকুনি এনেছি সেটুকুনি শেয়ার করছি, ঠিক আছে। এই যে ডিম এনেছি অল্পই, আর এই সসটা ভালোই ফ্রি দিচ্ছিল, তা নিয়ে নিলাম সসটা। একটু আম এনেছি, আর একটা পিঙ্ক সল্ট এনেছি। আর এই খেজুরটা ভীষণ ভালো শরীরের পক্ষে, এই খেজুরটা আনলাম। আর এই কাঁচা লঙ্কা লেবু এনেছি, আর একটু বাদাম এনেছি, আর একটু ঝুরি ভাজা এনেছি, এই আনলাম। তা যাই হোক, আজকের মতন এখানেই শেষ করতে হবে। একটু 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 করেই আপনাদেরকে তুলে ধরছি, পরবর্তীকালে আরও ভালো করার চেষ্টা করব আপনাদের সহযোগিতা পেলে। আর তাহলে আজকের মতন শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সাবধান থাকবেন, সচেতন থাকবেন, আর সবসময় হাসতে থাকবেন। তাহলে টাটা, গুড নাইট। বাপরে বাহ, কি গরম, কি গরম, বারবার বলবো খুবই গরম পড়েছে।